প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের গণিত বইয়ের ইতিপূর্বে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা সমাধান করেছি। আজকে আমি তোমাদের একশো সাতান্ন পৃষ্ঠার যা যে ছকটা রয়েছে সেই ছকটা আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা ছকের মধ্যে চলে যাই। আমাদেরকে কী বলা হয়েছে, বলছে দেখো নিচের ছকটি পূরণ করো। তোমরা একটু যদি মনোযোগ দাও তাহলে আশা আশা করি তোমরা খুব সহজেই ছকটা বুঝতে পারবা। এখানে বলছে দেখো এক নম্বরে আমি তোমাদেরকে একটু মার্ক করে যদি দেখাই, দেখো এখানে বলছে ক্রমিক নং। ক্রমিক নং মানে হচ্ছে আমরা জানি এক দুই তিন, এগুলো হচ্ছে ক্রমিক নং। তারপরে হচ্ছে বর্ণনা, বর্ণনা দিয়ে দিচ্ছে আমাদেরকে, তারপর চলক, চলক দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ, এটা দিয়ে দিছে। তো আমাদেরকে মূলত এই চারটা জিনিস দেখ মানে মূলত আমাদের এই বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ এটা আমরা করব এই যে বর্ণনা আর এই চলক দেখে, ঠিক আছে। তো চলো আমরা কাজটা শুরু করি। দেখো আমাদেরকে এক নম্বরে কি বলা হয়েছে যে মিতার চেয়ে ঐশী পাঁচটি চকলেট বেশি আছে। তাহলে কি কি বুঝলাম যে মিতার চেয়ে ঐশীর চকলেট বেশি আছে কতটি? পাঁচটি। আমাদেরকে এই বর্ণনা দিছে, তো আমরা কিন্তু বুঝে ফেলেছি যেহেতু মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে, কিন্তু এখানে বুঝতে হবে তোমার মিতার চকলেট আমাদের জানা নেই। তাহলে দেখো এই জায়গাতে বলে দিছে, চলকের মধ্যে একটু তাকাও, এখানে বলে দিছে মনে করো মিতার একটি চকলেট আছে। প্রথমে বর্ণনার মধ্যে কিন্তু আমাদের মিতার চকলেটের জানা ছিল না, হুম পরবর্তী চলকের মধ্যে বলে দিছে যে মনে করো মিতার একটি চকলেট আছে, তাহলে আমরা কিন্তু মিতার চকলেট কতটা পাইলাম? এক্স পাইলাম। আচ্ছা, তো আমাদেরকে বর্ণনায় বলছে যে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে কার থেকে? মিতার থেকে। তাহলে পাঁচটি চকলেট ঐশীর কি আছে? বেশি আছে, তাহলে বেশি মানে যোগ হবে। তাহলে আমরা বলতে পারি যে ঐশীর চকলেটের সংখ্যা কত হবে বলো তো? ঐশীর চকলেটের সংখ্যা হবে এক্স প্লাস ফাইভ। তার কারণ মিতার ছিল একটি চকলেট আর ঐশীর পাঁচটি বেশি আছে, যার কারণে পাঁচটি যোগ হয়েছে, যোগ পাঁচ, অতএব এক্স প্লাস ফাইভ টি চকলেট কার আছে? ঐশীর আছে। আশা করি তোমরা এক নম্বরে যে অঙ্কটা আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার দুই নম্বরের দিকে যদি আমরা তাকাই, দুই নম্বরে কী বলছে দেখো, বিনয় মানিকের চেয়ে, মানে মানিক বড় বিনয় হচ্ছে ছোট। তাহলে দেখো বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। এবার মানিকের বয়স কত সেটা কিন্তু আমরা জানি না, এই জন্য দেখো এই চলকের মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে মানিকের বয়স। মনে করো মানিকের বয়স এক্স বছর, তো যদি মানিকের বয়স এক্স বছর হয় তাহলে বিনয়ের বয়স কত হবে? বিনয়ের বয়স হবে হচ্ছে এক্স মাইনাস ইলেভেন বছর। তার কারণ এখানে দেখো ইলেভেন মানে এগারো বছরের ছোট বলছে, বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। যেহেতু এগারো বছরের ছোট তাহলে কিন্তু মানিকের বয়স থেকে বিনয়ের বয়সটা বিয়োগ হবে। আমরা কিন্তু তাই করেছি দেখো এখানে। তারপরে যদি আমি তোমাদেরকে একটু দেখাই, তিন নম্বর আমাদেরকে কি বলা হয়েছে যে রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষা পনেরো টাকা বেশি আছে। দেখো কাজলের টাকা কত সেটা আমরা জানি না, চলকের মধ্যে দিয়ে দিচ্ছে যে মনে করো কাজলের ওয়াই টাকা, মনে করো কি কাজলের ওয়াই টাকা, যেহেতু আমাদেরকে বলছে রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ আছে, মানে কাজলের যত টাকা আছে সেটা হচ্ছে সেই টাকাটার দ্বিগুণ আছে কার, রিফার। শুধু দ্বিগুণ নয়, দ্বিগুণ অপেক্ষা পনেরো টাকা আরও বেশি। তাহলে রিফার কিন্তু কাজলের কাছে যা আছে তার চেয়ে দ্বিগুণ থাক হওয়ার পরে আরও পনেরো টাকা বেশি আছে কার কাছে, এই রিফার কাছে। তাহলে কাজলের কাছে কত টাকা আছে সেটা আমরা জানি না, এই জন্য চলকের মধ্যে দিচ্ছে যে মনে করো কাজলের ওয়াই টাকা। আচ্ছা বলো তো যদি কাজলের ওয়াই টাকা হয় তাহলে এখানে দ্বিগুণ, তাহলে বলো তো আমরা কী করতে পারি, যেহেতু দ্বিগুণ দ্বিগুণ কথাটা বলছে তাহলে কাজলের কত বলো তো, আমি একটু তোমাদেরকে দেখাই। কাজলের হচ্ছে কত ওয়াই টাকা, আমি একটু এটা কেটে দেই, কেটে দিয়ে আবার তোমাদের একটু মার্ক করে দেখাই। দেখো কাজলের হচ্ছে কত ওয়াই টাকা, ঠিক আছে। আচ্ছা ওয়াই টাকা, তারপর হচ্ছে দ্বিগুণ, দ্বিগুণ কার আছে, রিফার আছে, তাহলে গুণ দুই, ঠিক আছে, দ্বিগুণ। তাহলে দেখো আমরা দুই ওয়াই ওয়াইকে দুই গুণ করি আমরা পাই কত বলো তো, পাই হচ্ছে আমরা টু ওয়াই, ঠিক আছে, টু ওয়াই আমরা পাই। তারপর টু ওয়াই যে আমরা পাইলাম, তারপর বলছে কি আরও আরও পনেরো টাকা বেশি, তো যোগ পনেরো অতএব ফিফটিন, ঠিক আছে। তাহলে আমাদের ইয়াটা হবে কি যে টু ওয়াই যোগ কত ফিফটিন। তাহলে দেখো আমি কিন্তু এই কথাটা এখানে লিখছি যে টু ওয়াই যোগ প্লাস ফিফটিন টাকা, কার আছে, রিফার আছে। আশা করি তোমরা তিন নম্বরেরটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে নিচে দিয়ে যাই, নিচে চার নম্বরেরটা কী আছে আমাদেরকে সেটা আমরা একটু দেখি। দেখো চার নম্বরে কী আছে, তাহলে দেখো এবার চার নম্বরে একটা দেখো, তো চার নম্বরে কী আছে একটু আমরা দেখি। আমি দেখ এই এই জায়গাটাতে তোমার দেখাই। দেখো এখানে বলছে চার বছর পর বিকাশের বয়স, এখানে বলছে কি চার বছর পর বিকাশের বয়স, তাহলে কি বিকাশ চার বছর পর বিকাশের বয়স কত হবে এরকম কিন্তু মানে বোঝানো বোঝাইতে চাচ্ছে আর কি। তো যেহেতু বিকাশের বয়স আমরা জানি না যে চার বছর পর তার বয়স কত হবে, তার বর্তমান বয়স আমাদের জানতে হবে। বর্তমান বয়স যদি আমরা জানি তাহলেই কিন্তু আমরা চার বছর পরে বিকাশের বয়স কত হবে সেটা আমরা জানবো, ঠিক আছে। তাহলে এখানে বলছে যে মনে করো বিকাশের বয়স এক্স বছর। তো দেখো যদি এক্স বছর হয় তাহলে চার বছর পর পর মানে কি, আগে মানে হচ্ছে বিয়োগ, আমরা কিন্তু উপরে দুই নম্বর অঙ্কটার মধ্যে বিনয়েরটা মানিকের থেকে আমরা বিয়োগ করছিলাম, তাহলে এরকমভাবে এখানে কিন্তু পরে বলছে, তাহলে পরে মানে কি হবে যোগ। তাহলে চার বছর পর বিকাশের বয়স, তাহলে বিকাশের বর্তমান বয়স আমরা জানি না, এই জন্য দেখো চলকের মধ্যে দিয়ে দিয়েছে যে বর্তমান বয়স হচ্ছে কত এক্স বছর। তো অতএব তোমরা লিখবা যে মনে করি বিকাশের বর্তমান বয়স এক্স বছর, ঠিক আছে। তারপর যদি এক্স বছর হয় তাহলে এক্স বছর হলে বলো তো কত, বিকাশের বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে চার বছর পর তার সাথে কি হবে চার যোগ হবে, তাহলে চার দিয়ে যোগ হয় তাহলে তার চার বছর পর তার বয়স হবে এক্স প্লাস ফোর বছর। ঠিক আছে, আমাদেরকে যেহেতু বলছে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে, আমরা কিন্তু প্রত্যেকটা বীজগাণিতিক রাশির মাধ্যমে কিন্তু প্রকাশ করতেছি। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো চার বছর পর বিকাশের বয়স হবে কত, এই যে চার এক্স প্লাস ফোর বছর। এগুলো প্রত্যেকটাই কিন্তু বীজগাণিতিক রাশির মাধ্যমে আমরা প্রকাশ করতেছি। তারপর যদি আমরা পাঁচ নম্বরের মধ্যে যাই, দেখো এখানে বলছে সাত বছর পূর্বে লামিয়ার বয়স। এখানে দেখো পূর্বে বলছে, পূর্বে মানে কি বলতো বিয়োগ, পরে মানে কি কি বলতো যোগ। তাহলে যেহেতু সাত বছর পূর্বে মানে বিয়োগ, তো যেহেতু সাত বছর পূর্বে লামিয়ার বয়স, তাহলে লামিয়ার বর্তমান বয়স কিন্তু আমরা জানি না। মনে রাখবা, পরের বয়স এবং পূর্বের বয়স বের করতে হলে অবশ্যই ওই ব্যক্তির বর্তমান বয়স আমাদের জানতে হবে। তাহলে যেহেতু আমরা লামিয়ার বর্তমান বয়সটা জানি না, এই জন্য আমাদেরকে চলকের ঘরে দিয়ে দিচ্ছে যে মনে করো লামিয়ার বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর। তো যদি ওয়াই বছর হয় তাহলে তার পূর্বে বয়স কত ছিল? তাহলে দেখো ওয়াই থেকে যদি তুমি সাত বাদ দাও, মানে সেভেন বাদ দাও, তাহলে যত যত বছর তত বছরে কিন্তু তার পূর্বে ছিল। ফর এক্সাম্পল আমি তোমাদের তোমাদেরকে যদি একটু উদাহরণ দিই, মনে করো কি লামিয়ার বয়স, বর্তমান লামিয়ার বয়স, যেহেতু আমাদেরকে বর্তমানটা জানতে হবে আগে পূর্বেরটা বের করতে হলে, তাহলে আমরা বর্তমান বয়স মনে করো লামিয়ার বিশ বছর, মনে করো বিশ বছর, তাহলে সাত বছর পূর্বে তার বয়স কত ছিল? তো বিয়োগ সাত দেও, তো বিয়োগ যদি তোমরা সাত দাও তাহলে কিন্তু তোমরা দেখো সাত বছর পূর্বে তোমার লামিয়ার বয়স ছিল কত, তেরো বছর। এটা জাস্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি দেখাইলাম, ঠিক আছে। তো আসলে এরকম না, তো আমি একটু তোমাদেরকে ওইভাবে দেখাই। আবার যদি আইনে আমি দেখাই, দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে সাত বছর পূর্বে লামিয়ার বয়স। তাহলে সাত বছর পূর্বে যদি লামিয়ার বয়স হয় তাহলে আমরা প্রথমে লামিয়ার বর্তমান বয়সটা জানতে হবে। তাহলে বর্তমান বয়সটা কি আমরা দেখো চলকের করে আমাদেরকে দিয়ে দিয়েছে যে মনে করো লামিয়ার বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর। তাহলে আমরা যদি লামিয়ার বর্তমান বয়স ওয়াই বছর পাই, তাহলে যেহেতু সাত বছর পূর্বের কথা বলছে তাহলে অবশ্যই কি হবে, তা সাত বছর পূর্বে হলে সেটা বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো সাত বছর পূর্বে লামিয়ার বয়স বয়স ছিল ওয়াই মাইনাস সেভেন বছর, ঠিক আছে। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার আমি ছয় নম্বরে চলে যাব। দেখো ছয় নম্বরের মধ্যে কি আছে, বলছে শিহাবের গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি। মানে শিহাবের যে নাম্বারটা আছে সেটা মতিনের থেকে, মতিনের যে নাম্বারটা পাচ্ছে তার অর্ধেক নাম্বার থেকে তিন বেশি, ঠিক আছে। তোমরা শিহাবের যে, আমি আবার বলি যে শিহাবের গণিতের যে নাম্বারটা পেয়েছে, হ্যাঁ, তার অর্ধেক হচ্ছে মানে সে নাম্বারটা হচ্ছে মতিনের নাম্বারের অর্ধেক, সাথে হচ্ছে তিন বেশি। মনে করো আমি তাহলে এখানে কিন্তু মতিনের কত সেটা আমরা জানি না, তো মনে করো আমরা মতিনের যদি এখানে দেখছো এখানে বলে এসেছে যে মনে করো মতিনের প্রাপ্ত নম্বর এক্স, তাহলে মতিনের প্রাপ্ত নম্বর এক্স, তাহলে বোঝা গেল অর্ধেক। অর্ধেক মানে কি বলো তো ভাগ, আমরা অর্ধেক করতে হলে ভাগ করতে হবে। তাহলে শিহাবের শিহাবের নাম্বারটা যেহেতু মতিনের নাম্বারের অর্ধেক থেকে তিন বেশি, তাহলে আমরা কি করতে হবে, সে মতিনের নাম্বারটাকে আমরা ভাগ করতে হবে। ভাগ মানে যেহেতু শিহাবের নাম্বারটা তার অর্ধেক, এই জন্য তারপর আমরা এই জন্য আমরা লিখছি দেখো এই জায়গাতে শিহাবের নাম্বার, এখানে নম্বর হচ্ছে এক্স বা ডিভিশন টু। তোমরা চাইলে এই যে এই যে এক্স ডিভিশন টুকে তোমরা এভাবেও লিখতে পারো যে এক্স বাই টু, এভাবেও লিখতে পারো। হ্যাঁ, তারপর হচ্ছে প্লাস থ্রি। দেখো আমি দিচ্ছি প্লাস থ্রি এই যে জায়গাতে যে শিহাবের প্রাপ্ত নম্বর হচ্ছে X division two plus three, যেহেতু তিন অর্ধেকের চেয়ে তিন বছর তিন তিন বেশি, এই জন্য কিন্তু প্লাস থ্রি হয়েছে। হ্যাঁ, তার দুই বলতো তিন কম, তাহলে কিন্তু মাইনাস থ্রি হতো, তাহলে কি হইতো মাইনাস থ্রি হইতো। হ্যাঁ, তারপর যদি আমি তোমাদেরকে এর পরেরটা দেখাই, তারপরটা কি বলছে দেখো যে একটি আয়তাকৃতি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা। দেখো এখানে বলছে দৈর্ঘ্য যদি প্রস্থের দ্বিগুণ হয়, মানে প্রস্থটা যা তার দ্বিগুণ যদি দৈর্ঘ্য হয় তাহলে তার পরিসীমা কত। কিন্তু প্রস্থ কত সেটা তো আমরা জানি না, তাই না? প্রস্থ জানলে আমরা তার দ্বিগুণ বের করব। তো দেখো এখানে আমরা এই জন্য লিখছি যে মনে করি মনে করি বাগানের প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। তাহলে মনে করি বাগানের প্রস্থ কি ওয়াই মিটার, তাহলে ওয়াই মিটার যদি হয় তাহলে তার দ্বিগুণ হচ্ছে দৈর্ঘ্য। তাহলে বলতো ওয়াইয়ের সাথে যদি আমরা দুই গুণ করি, দুই যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা দ্বিগুণ পেয়ে যাই, অর্থাৎ টু ওয়াই। তাহলে বোঝা গেল কি দৈর্ঘ্য হচ্ছে টু ওয়াই। হুম, এবার আমাদের পরিসীমা বের করতে হবে। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই। তো এখানে কি আমি কি লিখছি যে একটি আয়ত আয়তকৃত কৃতি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা। তাহলে দেখো মনে করি বাগানের প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তাহলে বাগানের পরিসীমা হবে কত বলো তো? যেহেতু আমরা এখানে টু ওয়াই পেয়েছিলাম, কিন্তু টু ওয়াই পেয়েছিলাম, তাহলে আমরা জানি পরিসীমার সূত্র কি বলো তো? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কোনটা বলো তো? দৈর্ঘ্য হচ্ছে এটাই, আমি যদি যদি তোমাদেরকে একটু বলি, তো দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমরা প্রস্থ পেয়েছিলাম কত? ওয়াই। প্রস্থ পেয়েছি কত? ওয়াই। দেখো টু আমি এখানে লিখছি আগে, টু ইন্টু এর ওয়াই প্লাস দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে টু ওয়াই, আমরা টু ওয়াই এখানে পেয়েছি। তাহলে দেখো এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি করি তাহলে কিন্তু আমরা সিক্স ওয়াই মিটার পেয়ে যাব। তবে এখানে কিন্তু এটা মাইনাস পড়ে গেছে সিক্সের আগে, এটা মাইনাস হবে না, এটা সমান সমান হবে। তো আমরা যদি পরিসীমাটাকে two into Y plus two ওয়াইকে যদি আমরা কী করি, ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু আমরা সমান সমান সিক্স ওয়াই মিটার পাবো। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার যদি আমি নিচে যাই, এটা একটু কেটে দিই আমি, তারপর যদি আমি নিচে যাই, দেখো নিচে আমাদেরকে কি বলা হয়েছে, নিচে দিয়ে আমরা যাই, আমি আবার একটু মার্ক করে তোমাদেরকে দেখাই। এখানে এটার দিকে একটু তাকাও, এখানে বলছে যে তোমরা প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে তোমাদের শ্রেণীর বেঞ্চ বেঞ্চের সংখ্যা। তাহলে এখানে বলছে যে তোমরা যদি একটা বেঞ্চের মধ্যে কি করো চারজন করে বসো, তাহলে তিনটা বেঞ্চ খালি থাকে, তাহলে তোমাদের শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি না আমাদের কতজন শিক্ষার্থী আছে, তাই না? আমরা কিন্তু এটা জানি না। তো এই জন্য আমরা লিখবো যে মনে করি শ্রেণীতে তোমাদের সংখ্যা এক্স, মানে শিক্ষার্থীর সংখ্যা এক্স, তোমাদের মানে কি শিক্ষার্থীর সংখ্যা এক্স, কারণ শিক্ষার্থীর সংখ্যা আমরা জানলে তাহলে আমরা বুঝতে পারবো যে কতটা বেঞ্চ খালি থাকে। তাহলে যদি এরকম হয় তাহলে দেখো বেঞ্চের সংখ্যা হবে কি যে এক্স বাই ফোর, এটাকে তোমরা লিখতে পারো এক্স বাই ফোর, এভাবেও তোমরা লিখতে পারো। তারপর হচ্ছে প্লাস থ্রি, হ্যাঁ যেহেতু খালি থাকে তিনটা বেঞ্চ তাহলে প্লাস থ্রি, তাহলে এই জন্য আমরা দিছি দেখো প্লাস থ্রি। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার দিয়ে আমি এটাতে যাই, দেখো এটাতে আমাদেরকে কী বলা হয়েছে আমি একটু তোমাদেরকে দেখাই। হ্যাঁ তাহলে এখানে কি বলা হয়েছে আমাদেরকে, তাহলে দেখো আমাদেরকে এখানে কি বলা হয়েছে যে প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকতে হয়। প্রতি বেঞ্চে যদি তোমরা তিনজন করে বসো তাহলে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকতে হয়, মানে প্রতি মানে একটা বেঞ্চে যদি তোমরা তিনজন করে বসো তাহলে কী করতে হয়, তাহলে তো ছজন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকতে হয়। সেক্ষেত্রে তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? তো এখানেও আমরা জানি না শিক্ষার্থী কতজন, এই জন্য আমরা লিখছি যে মনে মনে করো শ্রেণীতে তোমাদের সংখ্যা হচ্ছে এক্স জন, মানে তোমাদের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে দেখো শিক্ষার্থীর সংখ্যা যদি এক্স জন হয় তাহলে এক্স থেকে আমরা কি করব, বিয়োগ দিয়ে আমরা এটা লিখবো হচ্ছে সিক্স বাই থ্রি। তাহলে কিন্তু আমরা যেহেতু তিনজন কি ছজন কিন্তু দাঁড়িয়ে থাকে, তিনজন বসলে তিনজন বসলে কিন্তু ছজন দাঁড়িয়ে থাকে, তাহলে এটা আমরা এই জন্য লিখবো যে বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্স মাইনাস কত, তুমি দেখো একদম সহজ কিন্তু, আমরা লিখবো X minus six by three. আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এক্স সরি এই জায়গাতে আমরা লিখতে পারি X minus six by three, six by three, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তারপর দেখো এরপরটা যদি আমি যাই, এরপরটা কি বলছে যে রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে পাঁচশো টাকা দিলেন, মানে সে যে সঞ্চয় করছে সেই সঞ্চয় টাকা থেকে সে কী করছে তার বন্ধুকে পাঁচশো টাকা দিচ্ছে। তাহলে বলছে এই জায়গাতে আমরা চলকের দিকে একটু তাকাই, মনে করো রহিম সাহেবের সঞ্চিত টাকার পরিমাণ এক্স টাকা। যেহেতু আমরা এখানে কিন্তু দেখছি যে রহিম সাহেবের সঞ্চিত টাকা কত সেটা আমরা কিন্তু নাই, কিন্তু এখানে বলা হয়েছে যে রহিম সাহেব সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে পাঁচশো টাকা দিলেন, কিন্তু মূলত রহিম সাহেবের সঞ্চিত টাকা কত সেটা আমরা জানি না। এজন্য আমরা এই জায়গাতে লিখছি যে মনে করি, হ্যাঁ রহিম মনে করি রহিম সাহেবের সঞ্চিত টাকার পরিমাণ হচ্ছে এক্স টাকা। তাহলে সেটা আর কত অবশিষ্ট থাকবে তাহলে তার বলতো এখানে রাখবো আমরা অবশিষ্ট রইল এক্স মাইনাস পাঁচশো টাকা। যেহেতু পাঁচশো টাকা সে দিয়ে দিছে তাহলে এটা মাইনাস হবে, তাই আমরা লিখতে পারি এক্স মাইনাস পাঁচশো টাকা। তারপরে যদি আমরা একটু নিচে যাই, দেখো নিচে আমাদেরকে কী বলা হয়েছে, তারপরে নিচেরটা গেলাম, দেখো আমি একটু তোমাদেরকে মার্ক করে দেখাই, এটার দিকে দিই সর্বশেষ যেটা সেটা আমরা দিয়ে দেখি। বলছে ব্যাংকে ডেভিড সাহেবের কিছু টাকা ছিল, তিনি ব্যাংকে আরও এক হাজার টাকা জমা রাখলেন। আচ্ছা, কত টাকা ছিল সেটা আমরা কিন্তু জানি না, তার কাছে তার কত টাকা ছিল, কত টাকা জমা ছিল সেটা কিন্তু আমরা জানি না। তিনি কিন্তু আরও এক হাজার টাকা সেখানে রাখছেন। তাহলে আমরা লিখতে পারি যে মনে করো ডেভিড সাহেবের ব্যাংকে জমা ছিল ওয়াই টাকা, যেহেতু ওয়াই টাকা আর সেটা রাখছে তাহলে এটা রাখলে মানে যোগ হবে, তাহলে আমরা এই জন্য লিখতে পারি বর্তমানে জমা আছে, মানে ডেভিড সাহেবের বর্তমানে কি আছে, জমা আছে ওয়াই প্লাস এক হাজার টাকা, যেহেতু সে এক হাজার টাকা রেখেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই যে চারটা আমি এখন তোমাদেরকে বোঝালাম, আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।